এই জালিমদের পতন হয় মাজলুমের বদদোয়ায়। তিন শ্রেণীর দোয়া আল্লাহ ফেরত দেন না, এর মধ্যে একজন হলো মাজলুম। মাজলুমের বদদোয়া লেগে যায়, কখনো সাথে সাথে লাগে, কখনো একটু সময় নেয়। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন, যে জালিমরা যে জুলুম করছে, তুমি তাদের জুলুমের ব্যাপারে আল্লাহ গাফেল এটা মনে করো না। জালেমরা জুলুম করে যখন, তারা তো মনে করে যে সবসময় তারা থাকবে, তাদের ক্ষমতা কখনো কি ফুরাবে না। তারা মনে করে তাদের উপর ক্ষমতার কারণেই, কিন্তু তাদের প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহ তাআলা জানেন, আল্লাহ দেখছেন। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, আল্লাহ তাআলা তাদেরকে কিছু সময়ের জন্য কি দেন? সুযোগ দেন, ছাড় দেন, কিছু সময়ের জন্য ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। সময় হলে ঠিকই আল্লাহ কি করেন? পাকড়াও করেন। ইস্যু নাই পাকড়াও করার, ইস্যু তৈরি হয়ে যায়। ইস্যুটাও কে তৈরি করে দেন? আল্লাহ তৈরি করে দেন। ছোট্ট একটা বিষয় তার পতনের কারণ হয়ে যায়, ছোট্ট বিষয় তার পতনের জন্য আল্লাহ তাআলা বিশাল বাহিরের দরকার হয় না। জালিমদের পতনটা বেশিরভাগ ন্যাক্কারজনকভাবে, অসম্মানজনকভাবে এবং লাঞ্ছিত অবস্থায় তাদের পতন হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে জায়গায় জায়গায় বলছেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু, অনেক জাতিকে আমি ধ্বংস করেছি যখন তারা জুলুম করেছে। জুলুম, এই তিন শ্রেণীর কোন এক প্রকারের জুলুম তারা করেছে, এই জুলুমের কারণে তাদেরকে ধ্বংস করেছি। তো এটা মাজলুমের বদদোয়া, মানুষের অভিসম্পাতের কারণেই আসলে তাদের পতনটা হয়। আমরা আমাদের সামনে ইতিহাস আছে, আমরাও কিছু দেখেছি, গত এক বছর আগে আমরা দেখেছি। এর আগে যে জালিমের পতন হবে এর কোনো ইস্যু নাই, মানুষ ভাবতে পারতেছে না কিভাবে পতনটা হবে, প্রধান বিরোধী দল পারতেছে না, দিশেহারা, কিন্তু ইস্যু তৈরি হয়ে গেছে। দুর্বলরা যখন একত্রিত হয়ে নেমে যায় তো সবল পালাতে বাধ্য। এই শিক্ষা আমাদেরকে আমাদের সামনে দিয়ে গেছে এটা। তো জালিমদের পতন হবে এবং এটা লাঞ্ছিত অসম্মানজনক অবস্থায়, কারণ এদের উপর মাজলুমের বদদোয়া আছে এবং মানুষের অভিসম্পাত আছে যুগে যুগে। ওয়াকুল্লান আখাজনা বিজাম্বিহ, আমি অনেককে পাকড়াও করেছি অপরাধের কারণে। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কওমে লূতকে ঝঞ্ঝাবায়ু প্রেরণ করে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। অমিনহুম মান খাসাফনা বিহিল আরদ, জমিনে ধসিয়ে আমরা আল্লাহ তাআলা কারুনকে ধ্বংস করেছেন। অমিনহুম মান আগরাকনা, আর আমি তাদের মধ্যে কাউকে নিমজ্জিত করে ধ্বংস করেছি। ওমা কান আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, আল্লাহ তাআলা তাদের কারো প্রতি জুলুম করেন নাই, আল্লাহ তাআলা তাদের কারো প্রতি জুলুম করেন নাই, বরং তারা নিজেরা নিজেদের উপর কি করেছে? জুলুম করেছিল। তো এই জন্য এই তিন শ্রেণীর যে জুলুম আছে, আমাদের প্রসিদ্ধ জুলুম তো যেটা দমন পীড়ন, সম্পদ আত্মসাৎ, এটা কিয়ামতের দিন বিশেষ করে সম্পত্তির যে বিষয়টা, এটা বেশি ভয়াবহ। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের মধ্যে মুফলিসকে, দরিদ্রকে, সাহাবায়ে কেরাম বলছেন যার টাকা পয়সা নেই সেই তো দরিদ্র। আল্লাহ রাসূল বললেন যে না, বরং কিয়ামতের দিন অনেক নামাজি এমন আসবে, অনেক রোজাদার এমন আসবে, অনেক আমলওয়ালা, আমলে সালেহ, সৎ কাজকারী এমন আসবে যারা কারো সম্পদ আত্মসাৎ করেছে, কাউকে গালি দিয়ে কষ্ট দিয়েছে, নানানভাবে কষ্ট দিয়েছে। তো তাদেরকে, যাদের সম্পত্তি আত্মসাৎ করেছে তাদেরকে তার নামাজের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব এসব দিয়ে দেবে। এক পর্যায়ে সওয়াব শেষ, তো তাদের গুণাগুলো নিয়ে আসবে, এরপরে সে নিঃস্ব হয়ে যাবে, তার কিছুই থাকবে না। এ হইল নিঃস্ব, এ হইল দরিদ্র, সবচেয়ে দরিদ্র বেশি। তো এটা হলো জালিম। জালিমের পতন দুনিয়াতে তো আছেই, পরকালে সে একদম নিঃস্ব হয়ে যাবে, জালিম সবচেয়ে অসহায় হয়ে যাবে। মাল জালিমিন মিন আনসার, জালিমদের সাহায্যকারী কেউ থাকবে না। মাল জালিমিন মিন হামিম, জালিমদের কোনো বন্ধু থাকবে না, কোনো বন্ধু থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না। তো এই জন্য সব ধরনের জুলুম থেকে আমাদের বেঁচে থাকা দরকার।
হ্যাঁ, এই জুলুম থেকে বেঁচে থাকার এবং জালিমকে প্রতিরোধ করা, দুইটা কাজ আমাদের করা দরকার। একটা হলো কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছে হযরত আদম আলাইহিস সালাম, রব্বানা যালামনা আনফুসানা, নিজের উপর জুলুম, যালামনা আনফুসানা, হে আল্লাহ আমি নিজের উপর কি করেছি, অবিচার করেছি, জুলুম করেছি। হযরত মুসা আলাইহিস সালাম, রব্বি ইন্নী যালামতু নাফসি, আমি নিজের উপর জুলুম করেছি, ফাগফিরলি, আমাকে ক্ষমা করে দেন। ঠিক হযরত ইউনুস আলাইহিস সালাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ওনারা তো জালিলুল কদর নবী, ওনাদের জুলুম আছে, আমাদের তো আরও বেশি আছে। তো ওনারা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, জুলুম যদি হয়ে যায় তাহলে এইভাবে কি করতে হবে, আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, দোয়া করতে হবে, নিজেদের জুলুমের জন্য জুলুম স্বীকার করে ফেলতে হবে যে আল্লাহ জুলুম করেছি আর আপনি ক্ষমাকারী, আল্লাহর কাছে ইস্তেগফার, ক্ষমা চাওয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, সব নবীদের আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কি আছে, দোয়া আছে। এটা একটা। আরেকটা হাদিস শরীফে আল্লাহ রাসূল বলছেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাই জালিমকে সাহায্য করো অথবা মাজলুমকে সাহায্য করো। তো মাজলুমকে সাহায্য করার বিষয়টা তো পরিষ্কার, মাজলুমকে সাহায্য করাটা আমরা সবাই বুঝি, জালিমকে কিভাবে সাহায্য করবে? আল্লাহ রাসূল বলছেন, তামনাউহু আনি জুলম, তাকে জুলুম থেকে বিরত রাখো, জুলুম থেকে বিরত রাখো, সামর্থ্য অনুযায়ী তুমি তাকে জুলুম থেকে কে রাখো, বিরত রাখো। তোমার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্যটা এখানে ব্যয় করতে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, কোনো অন্যায় দেখলে প্রথমে হাত দিয়ে দমন, হাতের সামর্থ্য না থাকলে মুখ দিয়ে দমন, মুখের সামর্থ্য না থাকলে অন্তরে ঘৃণা। সামর্থ্য যার যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্যটাকে ব্যবহার করতে হবে জালিমের বিরুদ্ধে। প্রত্যেকেই যদি তার সামর্থ্যটা জালিমের বিরুদ্ধে ব্যবহার করে তাহলে সমাজ জুলুমমুক্ত হবে এবং সন্ত্রাস, দুর্নীতি, সব যত ধরনের জুলুম আছে সব থেকে সমাজ মুক্ত হবে, একটা সুন্দর আদর্শ সমাজ গড়ে উঠবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুইটা কাজ করার, অর্থাৎ ইস্তিগফার এবং সামর্থ্য অনুযায়ী জালিমকে দমন করার চেষ্টা, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।